ইলেকট্রিকের মাল আগে থেকে দাম কমছে। ফ্যানের রেগুলেটর এটা দোকানদার থেকে কিনতে গেলে একশো বিশ টাকা বা দেড়শো টাকা দাম চায়, আর আমি ধরবো হলো মাত্র বাইশ টাকা পিস, মাত্র বিয়াল্লিশ টাকা।
ওকে, কত করে সিক্স পিন
অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, বার্জিং তামা, ক্যাপাসিটার আছে, মরা ফ্যান যাতা করে। গরিবের বন্ধু, অল ইন ওয়ান।
থাকবে?
এটি আপনি আমার থেকে ছয় টাকা পাইকারি নিবেন, নিয়ে বিশ টাকা বিক্রি করবেন। এখন বর্ষাকাল ভাই, পানি ঢুকলে ঠিক আছে লাইটটা কাটটা যায়, আর এটা কিন্তু কাটবে না, এটা ছড়েন না হোল্ডার।
পানি ঢুকবে না,
প্রত্যেকটা মালের এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আলো হইছে সুপার স্টার অসাকার মতন।
ওকে,
এটা আমার থেকে নিবেন ষাট টাকা, এটা নিবেন পঞ্চান্ন টাকা। কত সুন্দর একটা মাল্টি আছে ভাই, লাইট মাল্টি, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকায় মাল্টিপ্লাগ,
জি, মালটা দুইটা দেন, কেউ যদি একশো পিস লাগে একশো পিস নিবেন, কেউ যদি এক পিস লাগে এক পিস নিবেন। এক টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পরে, দশ টাকা চোখ বন্ধ করে নিব ভাই।
আর বিক্রি করবে দশ টাকা, মানে দেড়শো টাকা ইনভেস্টে এক হাজার টাকা এক কয়েলেই থাকতেছে।
জি ভাই, এক কয়েলে ভাই।
মানে ইলেকট্রিক জগতের যা আছে সব আপনার এক দোকানে মিলে যাবে।
ইলেকট্রিকের জগতে যারা নতুন ব্যবসা করবেন বা বাসা বাড়ির জন্য মাল নিবেন বা অ্যাপার্টমেন্টের যদি মাল নিতে চান, এ টু জেড এই মা ইলেকট্রিকে একশো এগারো নাম্বার দোকানে পেয়ে যাবেন ভাই। গ্যাং সুইচ আছে, এটি স্যাম্পলের মাল, গরুর ফার্ম, মুরগির ফার্ম, বিভিন্ন কাজে এটি ব্যবহার করে।
আচ্ছা, এগুলো তো শুধু স্যাম্পলই রাখছেন। টেস্টটা শুরু হবে ছয় টাকা থেকে,
জি, এটা রেট ছিল ষোলো টাকা, এটা রেট ছিল পনেরো টাকা।
ষোলো টাকা করে এগুলো।
যারা অটো রিক্সা, আয়রন বিভিন্ন কাজে ব্যবহার করতে চান এটা নিতে পারেন।
ওকে
আইসা বলবো শুভ ভাই, আমি নতুন উদ্যোক্তা, আপনার ভিডিও দেখছি, ভালো লাগছে, আমারে পাঁচ হাজার টাকার মাল দেন।
ওকে,
আমি যেমনি আপনার দিক নির্দেশনাটা দিব, আপনি এভাবে আপনার মাল দিবেন, ইনশাল্লাহ পাঁচ হাজার যদি বিক্রি করেন এক হাজার টাকা আপনার লাভ হইব। জি, এটা অনেক হেভি পার্টস, আইপিএস ডিমার বলে, এটা আমার থেকে নিবেন, ভালো মাল্টিপ্লাগ দেন, এটা আপনি ব্যবহার করতে পারেন।
যাচ্ছে কি আছে না আছে।
এই যে দেখেন, হ্যাঁ, এটাই ছিল ভাই দুইশো আশি টাকা।
পুরো সেটআপ কত বলছেন? দুইশো আশি টাকা। আচ্ছা, পুরো setup।
হ্যাঁ, Pakistani G F C circuit breaker. হ্যাঁ, এটা ছিল পাঁচ বছরের গ্যারান্টি, যে কোম্পানি লেখা আছে।
আচ্ছা,
এলাকা দোকানদারা ভাই কত টাকা ধরে এইসব মিটার ভাই জানেন? পাঁচ বছরের গ্যারান্টি, এটা তো rice cooker, A C, fridge, laptop সব চালাইবেন। তেরো এম্পিয়ার প্লাগ আছে, পনেরো এম্পিয়ার প্লাগ আছে। জিএফসি, এই যে দেখেন অরিজিনাল ক্যাপাসিটার লেখাই আছে। আমার কাছে ওয়ান পয়েন্ট জিরো আছে, ওয়ান পয়েন্ট থ্রি আছে, ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, সব ধরনের তার আছে।
যদি জমে যায় দোকানে থাকা অবস্থায় চেঞ্জ, এটা তো দেখছি আপনার উনিশ গুণ প্রফিট,
এটা আমার যে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ। জি, উনিশ গুণ, বাথরুমে, ওয়াশরুমে সব জায়গায় লাগে।
শুধু দশ টাকা।
জি ভাই, দশ টাকা।
ওকে,
প্রত্যেকটা মালে কিন্তু প্যাকেট সহ ভাই। জুড়ে ফালাই, আপনার ফালান দেওয়া নেই, একটু খেয়াল করেন, দেখেন বান জিনিস।
বারো পনেরো আঠারো সব থাকবে, হাজার বারোশো টাকা।
বি হাজার বারোশো টাকা, আর আমি ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাঁচ মিটার তার আছে, হ্যাঁ, এটা তো আপনি ফ্রিজ, কম্পিউটার সব চালাইবেন। এই মালটার ভিতরে পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে ভাই।
আচ্ছা, কিছু হলে চেঞ্জ।
হ্যাঁ, পাঁচ বছরে যদি ঝালাইয়া পুরে নষ্ট করে নিয়ে আসেন, আমি আপনাকে নতুন একটা মাল দিয়ে দিব। মসজিদ, মাদ্রাসা, এসব জায়গা যদি কোনো মাল লাগে, কারেন্টের মাল, আমি লাভ করব না, লাভ ছাড়া আমি আপনাদেরকে মাল দিব। এটা ছিল এফটি তার, এটা ছিল মোটা তার, আইপিএস তার, এটা ধরতেছে মাত্র বারোশো টাকা।
এফটি রবিন তার, আচ্ছা, জাহাজ জাহাজের তার নামে পরিচিত।
তো ভাই শিবের তার, জাহাজের, ঠিক আছে।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। আর ইলেকট্রিক মালের দাম নাকি কমছে ভাই আগের থেকে?
জি ভাই, ইলেকট্রিকের মাল আগে থেকে দাম কমছে। যারা বেকারত্ব ভাই আছেন, যারা নতুন ব্যবসা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন পাঁচ মিনিট। কিনলে আপনারা তো অনেক ভিডিও দেখেন, নাচানাচি গান টান, ওইটার সময় না দিয়া ইলেকট্রিকের ব্যবসা আপনি মনোযোগ দেন।
মনোযোগ দিয়ে, আর দাম তো আসলেই কমছে।
মাল আসলে দাম কমছে, আমি রেট বললে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কোন মালের কি রেট।
ওকে ভাইয়া, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি আমরা?
প্রথমত আমি শুরু করতেছি সুইচ সকেট দিয়ে শুরু করি ভাই।
সুইচ সকেট দিয়ে
জি, এই সুইচটা হয়েছিল আপনার ছয় টাকা পিস।
ছয় টাকা থেকে শুরু হবে।
জি, এটা ছয় টাকা পিস, বাহাত্তর টাকা ডর্জন।
ওকে,
আর কালারিংটা যদি কেউ নিতে চান কোনো ভাই, এটি ছিল ষাট টাকা পিস, চুরাশি টাকা ডর্জন।
চুরাশি টাকা ডজন থাকবে।
হ্যাঁ, এটি আপনি আমার থেকে ছয় টাকা পাইকারি নিবেন, নিয়ে বিশ টাকা বিক্রি করবেন।
ওকে,
এক পিস আপনি চোদ্দ টাকা আপনার লাভ হইব।
চোদ্দ টাকা লাভ।
জি ভাই। আচ্ছা, তারপর আমাদের কাছে কিন্তু সুপার স্টারের সুইচ আছে ভাই, সুপার স্টারের সুইচ।
আচ্ছা,
সুপার স্টারের সুইচের দাম হয়েছিল দুইশো সত্তর টাকা ডর্জন।
ডজন।
জি ভাই।
ওকে,
তারপর আমাদের কাছে আরেকটা মাল আছে ইজি ওয়ান। এই মালটার ভিতরে পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে ভাই।
আচ্ছা, কিছু হলে চেঞ্জ,
হ্যাঁ, পাঁচ বছরে যদি ঝালাইয়া পুরো নষ্ট করে নিয়ে আসেন, আমি আপনাকে নতুন একটা মাল দিয়ে দিব ভাই।
নতুন মাল।
জি ভাই, পাঁচ বছরের গ্যারান্টি আমি লেখা দিচ্ছি।
ডজন কত করে এইগুলার?
এটাই ছিল বারো টাকা পিস, একশো চৌচল্লিশ টাকা ডর্জন।
একশো চৌচল্লিশ টাকা ডজন।
জি ভাই, এটা আপনি আমার থেকে switch, socket, indicator, cut out, ফ্যানের রেগুলেটর, টুপিন প্লাগ, বাটা হোল্ডার এ টু জেড পাবেন ভাই।
ওকে, সব থাকবে ভাইয়া।
জি, পাঁচ বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখতেছি আমরা?
আচ্ছা, তারপরে আছে হলো আপনার এই যে ফ্যানের রেগুলেটর আছে ভাই।
আচ্ছা, রেগুলেটর।
জি, ফ্যানের রেগুলেটর এটা দোকানদার থেকে কিনতে গেলে একশো বিশ টাকা বা দেড়শো টাকা দাম চায়, আর আমি ধরবো হলো মাত্র বাইশ টাকা পিস, শুধু বাইশ টাকা পিস।
ওকে, শুধু বাইশ টাকা। ওকে,
আমার থেকে বাইশ টাকা নিবেন, বিক্রি করবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা থাকবে।
জি ভাই। তারপরে দেখেন কত সুন্দর একটা মাল্টি আছে ভাই, লাইট মাল্টি।
আচ্ছা,
এলাকার দোকান থেকে কিনতে গেলে একশো বিশ টাকা দেড়শো টাকা দাম চায়, আর আমি ধরতেছি মাত্র বত্রিশ টাকা পার পিস।
ওকে, আচ্ছা,
বিক্রি করবেন কত ভাই? একশো বিশ টাকা। আর আমি পাইকারি ধরতেছি মাত্র বত্রিশ টাকা।
একশো বিশ টাকা পিস, বত্রিশ টাকা।
জি ভাই, মাত্র বত্রিশ টাকা।
এর থেকে কমে আছে কিনা আপনার কাছে?
এর চেয়ে কমেও আছে ভাই, এই যে এর চেয়ে কমে আছে ভাই।
আচ্ছা
এই যে মালটা ধরে দেখেন কত হেভি ভাই।
আচ্ছা, এগুলো এগুলো কেমন প্রাইস?
হ্যাঁ, এটা এলাকার দোকানদার একশো বিশ টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র চব্বিশ টাকা ভাই।
ইন্ডিকেটর সহ।
এই যে ইন্ডিকেটার সহ চব্বিশ টাকা মাত্র, এর থেকে কমেও আছে ভাই।
ওকে, এর থেকে কমে আছে আপনার কাছে? এই পাশে এইগুলা মনে হচ্ছে।
জি ভাই, এই যে মালটার দাম হয়েছিল মাত্র দশ টাকা পিস ভাই।
ওকে, এগুলা কেমন? দশ টাকা পিস মানে।
জি ভাই, দশ টাকা পিস। এই মালটার দাম হয়েছিল দশ টাকা পিস, দশ টাকা পিস।
আচ্ছা, এটাও দশ টাকা করে। আর এখন মুখে যেটা বলতেছেন ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে।
ভাই, আজকে আমি বিশ বছর ধরে ইলেকট্রিকের ব্যবসা করি, বিশ বছর ধরে ইলেকট্রিকের ব্যবসা করি, আর আমি আপনার বুকে হাত দা বলতে পারি যে আমি ইনশাল্লাহ যে রেট বলবো আমি ওই রেটে আপনাদেরকে মাল দিব ইনশাল্লাহ।
ওকে, সরাসরি আসবে কিভাবে?
আমাদের আমাদের দোকানে যদি সরাসরি আসেন, এই জায়গাটার নাম হচ্ছিল ঢাকা গুলিস্তান, মার্কেটের নাম হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এক নাম্বার আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
ওকে, ওকে,
মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান। এই মার্কেটে অনেক মা ইলেকট্রিক আছে, কিন্তু আমার সবটাই মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করবেন।
যে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নতুন ব্যবসায়ী আছেন অবশ্যই আমাদের শপে আসবেন। ঝুলন্ত হোল্ডার দেখাই ভাই।
আচ্ছা, ঝুলন্ত এগুলা,
জি ভাই, এটাই ছিল যে এই হোল্ডারটি গরুর ফার্ম, মুরগির ফার্ম, বিভিন্ন কাজে এটি ব্যবহার করে। টানা চব্বিশ ঘন্টা এইসব হোল্ডার দা লাইট জ্বলে, এটা গলে না ভাই।
তারপরেও কিছু হবে না। ওকে,
জি ভাই, এটা আমার থেকে নিবেন কত ভাই? মাত্র পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা পার পিস থাকবে, এর থেকে কমে হয়
জি, পার পিস পনেরো টাকা। এই যে ভাই কমেরটাই যে এটা, এটার দাম হয়েছিল মাত্র ছয় টাকা পিস, বাহাত্তর টাকা ডর্জন, বিক্রি করবেন বিশ টাকা।
ছয় টাকা পিস।
জি, ছয় টাকা আপনি কিনা নিবেন।
ওকে,
এটাই ছিল নয় টাকা তেত্রিশ পয়সা, এটা আপনি বিক্রি করবেন বিশ টাকা। এই যে একটা হোল্ডার আছে ভাই, পিন প্যাচ দুইটাই একসাথে লাইট জ্বলবে ভাই। এই হোল্ডারটা আমি ধরতেছি মাত্র পনেরো টাকা, বিক্রি করবেন চল্লিশ টাকা ভাই।
আচ্ছা, টু ইন ওয়ান মানে একসাথে এই দুইটা আছে।
জি জি ভাই।
ওকে, নেক্সট কি দেখবো?
আর আরেকটা কথা বলি, আমি মালের রেট দেখাবো কষ্ট করে, কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আল্লাহ রহমতে আপনাদের অনুরোধ করতেছি যে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভিডিও।
বাংলাদেশে কিন্তু অনেক বেকারত্ব ভাই আছে, ঠিক আছে?
ওকে
আপনার একটা শেয়ারে কিন্তু একটা ভাইয়ের কিন্তু জীবনটা চেঞ্জ হয়ে যেতে পারে।
ওকে, নেক্সট কি দেখবো ভাই আমরা?
আচ্ছা, তারপরে ভাই আমি আপনাকে দেখাবো ঝুলন্ত হোল্ডার, এই যে একটা সেফটি হোল্ডার। এখন বর্ষাকাল ভাই, পানি ঢুকলে ঠিক আছে লাইটটা কাটটা যায়, আর এটা কিন্তু কাটবে না, এটা ছড়েন না হোল্ডার।
পানি ঢুকবে না, ছড়ানো
জি ভাই, এটা আমার থেকে নিবেন মাত্র বারো টাকা পিস। বুশ পিতল, পিন পিতল, সব পিতল ভাই, মাত্র বারো টাকা।
সবই পিতল, শুধু বারো টাকা।
আপনি বিক্রি করবেন মাত্র চল্লিশ টাকা। তারপরে আমার কাছে কিন্তু কালারিং হোল্ডার আছে ভাই, এই যে কালারিং হোল্ডার, এটার দাম হয়েছিল মাত্র বারো টাকা পিস।
আচ্ছা, এগুলো কালারিং থাকবে।
জি ভাই, অনেক সুন্দর হোল্ডার, পিতলের মাল, মাত্র বারো টাকা, বিক্রি করবেন তিরিশ টাকা।
টেস্টটা শুরু হবে ছয় টাকা থেকে,
জি ভাই, মাত্র ছয় টাকা টেস্টার আমার থেকে কিনে নিবেন, বিক্রি করবেন বিশ টাকা, লাভ করবেন চোদ্দ টাকা ভাই।
শতভাগ কার্যকরী এগুলা।
যে হান্ড্রেড পার্সেন্ট কোনো মালের সমস্যা হইলে প্রত্যেকটা মাল আমার পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা,
নিয়ে আইবেন মেমোটা শুদ্ধ, আমি সাথে সাথে চেঞ্জ করে দিব ভাই।
সাথে সাথে চেঞ্জ থাকবে।
জি ইনশাল্লাহ ভাই।
ওকে,
এই যে তারপর আরেকটা আসছিল দুই মাথা টেস্টার, এটা টু ইন ওয়ান বলে।
আচ্ছা,
এটা আমার থেকে পাইকারি নেবেন বারো টাকা, বিক্রি করবেন তিরিশ টাকা।
ওকে, স্টার মাইনাস দুইটাই থাকবে এটাই।
জি, স্টার মাইনাস দুইটাই থাকবো, মাত্র বারো টাকা পিস। এই যে একটা ফিলিপ, এটাই ছিল বাংলাটা, আর এটাই ছিল অরিজিনালটা।
আচ্ছা, কপি। আচ্ছা, এটা অরিজিনাল।
জি ভাই, এটা যদি আমার থেকে অরিজিনাল ফিলিপ টেস্টার নিতে চান উনিশ টাকা, আর বাংলাটা যদি নেন দশ টাকা।
কোনটা? ওকে, এটা দশ টাকা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনি যারা নতুন মানুষ, যারা ব্যবসা করবেন, তারা আমাদের দোকানে আসবেন সরাসরি।
ডিফারেন্স অনেক আছে মালের ভিতরে।
কোয়ালিটি কিন্তু দেখতে এক, আপনি মোবাইল অর্ডার দিলে কিন্তু প্রতারিত শিকার হবেন, কিন্তু সরাসরি এলে কিন্তু এটা হবেন না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসবে Sundarban square super market, Gulistan পাঁচ নাম্বার আর হচ্ছে এক নাম্বার গেটের মিডিলে, মা ইলেকট্রিক।
হ্যাঁ, আজকে ছিল জুম্মার দিন, মার্কেট বন্ধ, এই কারণে ঠিক আছে আমি ভিডিও করা। এক নাম্বার গেট পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি আমার একটা লাইটিং সাইনবোর্ড আছে, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
ওকে,
আচ্ছা, তারপরে যে আরেকটা টেস্টার আছে ভাই, এটা রেট ছিল ষোলো টাকা, এটা রেট ছিল পনেরো টাকা।
ষোলো টাকা করে এগুলো, পনেরো টাকা।
জি ভাই, তারপর আমাদের কাছে কিন্তু বেস্ট সুইচ পাইবেন ভাই।
আচ্ছা, বেস্ট সুইচ থাকবে, কালারিং থাকবে, ভিন্ন ভিন্ন থাকবে।
জি, বেস্ট সুইচ আমার থেকে দশ টাকা নিবেন, পাইকারি বিশ টাকা বিক্রি করবেন, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
আচ্ছা
এই যে আমাদের কাছে টু পিন প্লাগ আছে ভাই, এটা ছিল লোহা টু পিন প্লাগ, এটার দাম হয়েছিল তিন টাকা।
আচ্ছা, এটা লোহার, তিন টাকায় লোহার।
জি ভাই, তিন টাকা টু পিন প্লাগ, এটা রেট হয়েছিল পাঁচ টাকা, এটা রাবার টু পিন প্লাগ।
আচ্ছা
আর এই প্লাগটা যদি নেন, যে কালারে নেন, এটার দাম হয়েছিল দশ টাকা।
আচ্ছা, এইগুলো আবার দশ টাকা, এইগুলো তো পিতল থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিতল ভাই। তারপরে যে আরেকটা মাল, যারা অটো রিক্সা, আয়রন বিভিন্ন কাজে ব্যবহার করতে চান, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হয়েছিল বারো টাকা পিস, একশো চৌচল্লিশ টাকা ডর্জন।
একশো চৌচল্লিশ টাকা ডজন থাকবে,
জি ভাই, তারপর কেউ কোনো ভাই যদি অটো রিক্সা, আয়রন মায়রন যদি ব্যবহার করতে চান, এটা আপনি ব্যবহার করতে পারেন। এটার দাম হয়েছিল পনেরো টাকা, একশো আশি টাকা ডর্জন।
একশো আশি টাকা ডজন থাকবে।
জি, এরা খুচরা দোকানদাররা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করে।
ওকে, ভিন্ন ভিন্ন রেট থাকবে।
আচ্ছা, তারপরে আমার কাছে সিক্স পিন আছে ভাই। এই যে সিক্স পিন ভাই, বাংলাদেশে সব জায়গায় লাগে। আমার থেকে হোলসেল পাইকারি নেবেন কত ভাই জানেন?
কত করে সিক্স পিন?
মাত্র বিয়াল্লিশ টাকা।
এইটাই বিয়াল্লিশ টাকা।
এটাই বিয়াল্লিশ টাকা। যদি কোনো কনফিউজ থাকে, প্রত্যেকটা মালের স্ক্রিনশট দিয়ে আমার কাছে নিয়ে আসবেন।
সরাসরি সরাসরি চলে আসবে,
জি ভাই, ইনশাল্লাহ। কেউ যদি দশ পিস লাগে দশ পিস নেবেন, কেউ যদি একশো পিস লাগে একশো পিস নেবেন, কেউ যদি এক পিস লাগে এক পিস নেবেন।
দোকানে আসলে এক পিসও নিতে পারবে, সেম রেটে বিয়াল্লিশ টাকা।
জি ভাই, ইনশাল্লাহ ভাই। আপনি যদি এক পিস নেন বিয়াল্লিশ টাকা, দশ পিস নিলে বিয়াল্লিশ টাকা।
ওকে, এর ব্যাক কভার আছে আপনাদের কাছে?
ব্যাক কভার আছে, ব্যাক কভারটা একটু দেখা, ওইদিকে দাও। এই যে ব্যাক কভার, হ্যাঁ এটা শুধু লাগাই দিবেন ব্যাক কভার।
এইগুলো প্রাইস কেমন হবে?
এটা রেট ছিল, এটা বাংলা আছে চাইনা আছে, চাইনাটা বারো টাকা, বাংলাটা ষাট টাকা।
আচ্ছা, সাত টাকায় ব্যাক কভার হয়ে যাবে।
জি, ষাট টাকা ব্যাক কভার।
খুচরা তো মিনিমাম বিশ পঁচিশ টাকা সেল হয় এগুলা।
এটা আপনি বিশ টাকা বিক্রি করে আর কিনে হয়েছে ষাট টাকা। এই যে এটা লাগাই দিলে কমপ্লিট।
কমপ্লিট।
জি ভাই, জি।
ওকে, সেম সেম রেটেই পাবে, যেটা এখন মুখে বলতেছেন।
এটা মানুষের পাইকারি আমার থেকে বিয়াল্লিশ টাকা নিব, তারা বিক্রি করে কাবার শুদ্ধ কত ভাই জানেন?
কত বেশ?
দুইশো টাকা বিক্রি করে।
দেড়শো দুইশো সর্বনিম্ন, দেড়শো টাকা সর্বনিম্ন,
আচ্ছা, দেড়শো টাকা বিক্রি করলে তারপরে তো এক পিস একশো টাকা লাভ হইতাছে।
একশো টাকা।
এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন। এটা কোনো এক্সপায়ার ডেট নাই, এটা কোনো পচনশীল মাল নাই, যত দিন যায় রেট তত বাড়ে।
ওকে, আচ্ছা ভাইয়া, নতুন উদ্যোক্তা যারা আছে, অল্প পুঁজি, মানে অল্প কত পরিমাণ পুঁজি নিয়ে আসলে ব্যবসাটা শুরু করতে পারবে?
যারা নতুন উদ্যোক্তা বাচ্চা, যাদের দোকান নাই তারা আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা লাগবে।
পাঁচ দশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন, একটু দেখাই দেন, এই জায়গায় অনেক আইটেমের মাল আছে।
ওকে
আইসা বলবো, শুভ ভাই আমি নতুন উদ্যোক্তা, আপনার ভিডিও দেখছি ভালো লাগছে, আমারে পাঁচ হাজার টাকার মাল দেন।
ওকে,
আমি যেমনি আপনার দিক নির্দেশনাটা দিব, আপনি এভাবে আপনার মাল দিবেন ইনশাল্লাহ। পাঁচ হাজার যদি বিক্রি করেন এক হাজার টাকা আপনার লাভ হইব।
আচ্ছা ভাই, তারের তো নাকি প্রচুর বিজনেস আছে, তারের আইটেমও তো দেখাবেন আজকের ভিডিওতে।
এটা হ্যাঁ ভাই, সব দেখামো ভাই। যে আমার কাছে গ্যাং সুইচ আছে,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে হলো পঞ্চাশ পার্সেন্ট।
গ্যাং সুইচে।
হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন। গরিবের বন্ধু, অল ইন ওয়ান, একের ভিতরে সব।
গরিবের বন্ধু কেন ভাইয়া?
এটা গরিবের বন্ধু কি, যেরকম একটা সুইচ কিনতে গেলে বিশ টাকা নেয়, একটা সকেট কিনতে গেলে বিশ টাকা নেয়, একটা রেগুলেটর নিলে পঞ্চাশ টাকা নেয়, হিসাব করতে গেলে অনেক টাকা যায়।
ওকে ওকে,
আর এটা ছিল ফ্যামিলি প্যাক বলে, দুইটা তার যদি আপনি কারেন্টে দিয়ে দেন, এটা দা লাইট জ্বলবো, এটা দা ফ্যান চলবো, এটা দা টিউব লাইট, এটা দা ডিম লাইট, এটা দা ফ্যানের রেগুলেটর কমাইবেন বাড়াইবেন, টিভি দেখবেন, মোবাইল চার্জ দিবেন, কাট আউট, একের ভিতরে সব, ঠিক আছে?
ওকে ওকে একটাই।
একটা মাল এটা ধরতেছি মাত্র একশো বিশ টাকা।
প্রাইস কত এটা? একশো বিশ। এটা হালকা ময়লা আছে, এটা হচ্ছে স্যাম্পল।
জি ভাই, জি এটা স্যাম্পলের মাল। আর কালারিং যদি নেন ভাই মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। ভাই এটা ওয়েট কিন্তু অনেক বেশি ওটা থেকে।
জি ভাই একশো পঁয়ত্রিশ, অনেক বেশি, সম্পূর্ণ পিতলের কন্টাক্টের মাল, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
কোনো সমস্যা হইলে মেমো নিয়ে আইবেন, আমি আপনাকে চেঞ্জ দিয়ে দিব।
মেমে তো তো লেখাই থাকে যে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় প্রবলেম থাকলে।
হ্যাঁ এটা তো দিয়ে আছে। তারপরে যারা আমাদের নতুন ভিডিওটা দেখবো, নতুন মানুষ, তাদের আমি বলতেছি।
ওকে, নেক্সট কি দেখবো আমরা?
আচ্ছা, তারপরে আছে যে ভাই ফ্যানের রেগুলেটর, এটা হচ্ছে আইপিএস ডিমান্ড।
আচ্ছা,
দেখেন পাঁচটা দেখাই দেন ভাই, ঠিক আছে? সাধারণত কোনো দোকানদার এটা বিক্রি করে না, আমি বিক্রি করি একমাত্র।
স্বচ্ছ, মানে ভিতরে দেখাই যাচ্ছে কি আছে না আছে।
জি এটা অনেক হেভি পার্টস, আইপিএস ডিমার বলে। এটা আমার থেকে নিবেন একশো বিশ টাকা, ঠিক আছে?
ওকে,
বিক্রি করবেন আড়াইশো তিনশো টাকা। আর কেউ যদি বলে না ভাই একশো বিশ টাকা বেশি হইতেছে, কম দামেই দেন, আমার কাছে আছে, এই যে এটা নিতে পারেন। এটা রেট হয়েছিল মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
আরো কম,
হ্যাঁ আরো কম, পঁয়ষট্টি টাকা, পাঁচ বছরের গ্যারান্টি ভাই।
মানে পঞ্চান্ন টাকা কম এইটার থেকে।
জি এটা থেকে পঞ্চান্ন কম। এটা বড় ভলিউম, এটা ছোট ভলিউম, সার্কিট বড় বা সার্কিট ছোট।
ওকে, এটাও কি গ্যারান্টি আছে কিনা?
পাঁচ বছর যে কোনো মাল নিবেন পাঁচ বছর, ব্যবসায় কোনো লস নাই।
পাঁচ বছর
বৈশা বৈশা ফ্রি পাই, মায়ে গুলোকে চিটিং মিটিং, বিভিন্ন জায়গায় কথাবার্তা, এই সময় নষ্ট না কইরা ব্যবসার ভিতরে মন দেন। আপনি ব্যবসার ভিতরে মন দিলে, পরিশ্রম করলে দেখবেন টাকা কামাইলে সব দুনিয়াটাই আপনার কাছে। কথাটা কি হাসা না মিশা ভাই?
ইনশাল্লাহ। জি ভাইয়া সঠিক বলছেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, পরিশ্রম করেন অবশ্যই হইব। কেলিগা আমি কিন্তু কর্মচারী থেকে আজকে মালিক হইছি।
কর্মচারী থেকে
হ্যাঁ আমি অবশ্যই কর্মচারী থেকে, আমি নয় আট নয় বছর আমি চাকরি করছি মানুষের দোকানে, পরিশ্রম করছি, তারপর আল্লাহ আমার দুইটা প্রতিষ্ঠান দিয়েছে।
মা ইলেকট্রিক।
জি মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
ওকে
আচ্ছা তারপরে আমি আপনাকে দেখাম হইলো ভাই এই যে প্রদীপ মেন সুইচ ভাই, এটা মফস্বলে হিউজ পরিমাণ লাগে প্রদীপ মেন সুইচ।
ওকে, আচ্ছা আচ্ছা
এলাকা দোকান থেকে নিলে আর সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা দাম চায়, আর আমি ধরতেছি ভাই কত ভাই জানেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা আমি ধরতেছি মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা।
জি দুইশো আশি টাকা প্রদীপ মেন সুইচ। এটা আপনি চোখ বন্ধ করে ছয়শো টাকা বিক্রি করবেন।
ওয়েট অনেক, এর ভিতরে কি আছে একটু দেখান তো ভাইয়া।
এটা দেখেন, হ্যাঁ এটাই ছিল ভাই দুইশো আশি টাকা।
পুরো সেটআপ কত বলছেন? দুইশো আশি টাকা। আচ্ছা, পুরো সেটআপ সহকারে।
হ্যাঁ
এটা খুচরা কেমন সেল হয়?
এটা ছয়শো টাকা বিক্রি করবো ভাই।
ছয়শো টাকা।
জি ভাই, তাহলে আপনি ইনভেস্ট করতেছে কত?
এ তো
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
বিক্রি যদি ছয়শো টাকা করে তাহলে লাভ হইতেছে কত? এই যে তারপরে ভাই হুসাব আছে, ইলেকট্রিক আছে, সব ধরনের মিটার আছে।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাবেন।
এলাকা দোকানদারা ভাই কত টাকা ধরে এইসব মিটার ভাই জানেন?
হাজার টাকা তো মিনিমাম।
হাজার বারোশো টাকা ধরে। আর আমি ধরতেছি ভাই কত জানেন?
কত?
চারশো পঞ্চাশ টাকা। যারা অ্যাপার্টমেন্টের মাল নিবেন মাইসের দোকানের দাম যাচাই করে আমার কাছে আসবেন। দেখেন আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচের অনেক কালেকশন আছে।
সবই স্যাম্পল রাখছেন,
জি জি স্যাম্পল আইসা বলবেন শুভ ভাই মালটা দেন, আপনি রেট যাচাই করে আইবেন, তার থেকে দশ টাকা আমার থেকে কম পাইবেন।
আরো কম থাকবে।
জি ইনশাল্লাহ ভাই।
ওকে ভাইয়া, নেক্সট কি দেখবো আমরা?
আচ্ছা, তারপরে যে আমাদের কাছে কিন্তু এইট পিন সকেট আছে ভাই।
এইট পিন, সিক্স পিন সবই থাকবে।
হ্যাঁ, এটা যদি আমার থেকে নেন এইট পিন, এটা রেট হয়েছিল আপনার পঞ্চান্ন টাকা, আর এটা রেট হয়েছিল বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা,
আর অনেকের মাল দশ বছরের গ্যারান্টি, জ্বালায় পুরে আনেন একশো দশ টাকা। এটার ভিতরে অরিজিনাল কপি দুইটা আছে, একটু আপনারা দেখে নিবেন।
একশো দশ টাকা। ওকে,
এই যে সুপার টপ একটা মাল আছে, গ্যারান্টি লেখা কয়দিন এটা? পাঁচ বছরের গ্যারান্টি। এটা rice cooker, A C, fridge, laptop সব চালাইবেন।
এই একটা দিয়ে
হ্যাঁ, মাত্র কত? একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
এটা আপনি খুচরা যদি বিক্রি করেন আড়াইশো টাকা করে বিক্রি করবেন, চোখ বন্ধ করে নিব।
কেনা একশো তিরিশ টাকা।
জি ভাই, কিনা একশো তিরিশ টাকা। তারপরে যে আমাদের কাছে তেরো এম্পিয়ার প্লাগ আছে, পনেরো এম্পিয়ার প্লাগ আছে, এটি আমার থেকে নিবেন। এটি প্রচুর চাহিদা, কম্পিউটারের জন্য, এসির জন্য, ফ্রিজের জন্য সব। আমার থেকে নিবেন মাত্র ছাব্বিশ টাকা।
হেভি লোড, সর্বোচ্চ লোড নিতে পারবে
জি, সর্বোচ্চ লুট নিতে পারবো, সম্পূর্ণ পিতলের কন্ট্যাক্ট। আর এটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। তেরো এম্পিয়ার লেখাই আছে, আর এটা হচ্ছে ষোলো এম্পিয়ার।
জি ভাই, জি জি হ্যাঁ বাবু, গরমের হট কালেকশন, ঠিক আছে?
ক্যাপাসিটার শুরু হবে কোথা থেকে ভাইয়া?
এখন কিন্তু গরমকাল প্রচুর, ঠিক আছে? ফ্যান ফ্যানের ক্যাপাসিটার কাটটা জায়গা আমাদের থেকে পাইকারি ক্যাপাসিটার নিবেন মাত্র জিএফসি।
ওকে,
এই যে দেখেন অরিজিনাল ক্যাপাসিটার লেখাই আছে, এটা কোনো কপি হয় না।
অরিজিনাল। ওকে,
আমার থেকে পাইকারি নিবেন ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা ক্যাপাসিটার।
জি, ছত্রিশ টাকা নিবেন, আপনি পার পিস একশো বিশ টাকাটা বিক্রি করবেন।
ওকে, হাতের গোলায় ছত্রিশ টাকা।
জি, তারপরে যে একটা ফ্যান আছে, ক্যাপাসিটার আছে, মরা ফ্যান যাতা করে।
ওকে,
এটা ছিল মরা ফ্যান, যেরকম আজকের থেকে বিশ তিরিশ বছর আগের ফ্যান আছে না, ওই ফ্যানের ক্যাপাসিটার হয়েছে এটা। লাগাইবেন আগের মতন করবো ইনশাল্লাহ।
আগের মতন চলবে। প্রাইস কত এগুলো?
এটা রেট হয়েছিল ভাই আপনার বাহান্ন টাকা।
বাহান্ন টাকা।
জি রিয়াজ ভাই, এই যে থাইল্যান্ডের ক্যাপাসিটার দেখেন, এটাই ছিল আপনার অরিজিনাল ক্যাপাসিটার।
জি ভাইয়া,
এটা আমার থেকে নিবেন চুয়ান্ন টাকা per piece, two point five, three point five সবই পাবেন।
সবই থাকবে,
হ্যাঁ, আর কেউ যদি বলেন না ভাই চুয়ান্ন টাকা বেশি হয়ে যেতেছে, কম দামি দেন, এই যে একটা আছে পঁচিশ টাকা পার পিস, এটাই ছিল কপিটা ভাই।
আরো কম পঁচিশ টাকা। আচ্ছা
ভাই সুপার গুলো আপনি আমার থেকে পাইকারি হোলসেল নিবেন হলো চার টাকা পিস।
আচ্ছা, যদি জমে যায় দোকানে থাকা অবস্থায় চেঞ্জ চার টাকা।
এটা আমার যে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ। আপনার এমআরপি দেওয়া আছে কত ভাই জানেন?
আচ্ছা, পঁচিশ টাকা এমআরপি,
পঁচিশ টাকা। আর আপনি আমার থেকে পাইকারি কত নিতেছেন?
চার টাকা,
চার টাকা। এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করবেন ভাই, এটার ভিতরে লাভজনক ব্যবসা আর অন্য কোনো ব্যবসা নাই।
একুশ টাকা প্রফিট।
জি ভাই, এই যে ভাই ফ্যানের রাবার, আপনি দোকান আপনি যান আমি যান, দোকানদার এটা ধরে কত?
আচ্ছা,
বিশ টাকা।
বিশ টাকা।
আর আমি ধরতেছি কত?
আচ্ছা,
এক টাকা।
এক টাকা, মানে একশো পিস একশো টাকা বিক্রি, এক হাজার টাকা,
জি ভাই, একশো পিস এক হাজার টাকা, এক হাজার টাকা। আর কিনতেছেন কত?
একশো টাকা।
একশো টাকা। এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন।
ওকে, তাহলে তো আপনার ওসাকা টেপ থাকবে
এই যে আমার কাছে কিন্তু ওসাকা টেপ আছে, এটাই ছিল কালো, এটাই ছিল লাল।
কালো লাল
আপনি কিনতে গেলে আমি কিনতে গেলে এটাতে কারেন্টের কাজের জন্য লাগে, খেলাধুলার জন্য লাগে, সবকিছুর জন্যই লাগে।
বিশ টাকা। ওকে,
দোকানদার ধরে কত?
বিশ টাকা
বিশ টাকা। আর আমার রেট দশ টাকা।
অরিজিনাল ওসাকা।
অরিজিনাল ওসাকা দশ টাকা আমার থেকে নিবেন।
এটা তো দেখছি আপনার উনিশ গুণ প্রফিট।
জি, উনিশ গুণ, সবই তো আপনি উনিশ গুণ বিশ গুণ ব্যবসা।
ওকে, পাঁচ দশ গুণের ভিন্ন ভিন্ন আছে।
জি ভাই, তারপরে এবার আমি আপনাকে দেখাবো লাইট।
আচ্ছা, এলইডি বাল্ব শুরু হবে কত থেকে?
আপনি কিন্তু এলইডি লাইট লয়ে ব্যবসা করতে পারেন, বেকারত্ব সময় না দিয়া আপনি দুই তিন হাজার টাকা আছে আমার কাছে আসেন, ব্যবসা করেন।
আচ্ছা, কিভাবে ভাইয়া? আচ্ছা,
এলইডি লাইট আমরা প্যাকেট সহ, এটা আমরা পাইকারি বেশি কত ভাই জানেন?
প্যাকেট সহ কত বিক্রি করেন?
আঠারো টাকা।
আঠারো টাকা। কত ওয়াট এইগুলো?
জি, এটা বিশ ওয়াট, হ্যাঁ বিশ ওয়াট আঠারো টাকা।
পনেরো বিশ ওয়াট এটা।
এটা দোকানদার এটা আপনারা বিক্রি করে কত? সত্তর থেকে আশি টাকা।
ওকে,
আর আপনি নিয়ে যদি তাদের কাছে বিক্রি করেন পঁয়ত্রিশ টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন।
পঁয়ত্রিশ টাকা।
জি ভাই, আপনি একশো পিস যদি পাইকারি আমার থেকে নেন আঠারোশো টাকা দিয়া, এই একশো পিস লাইট যদি দোকানদার কাছে বেচেন কত টাকা প্রফিট থাকবো বলতে পারবেন?
ওকে, আচ্ছা, কত থাকবে?
মিনিমাম পাঁচ হাজার টাকা থাকবো একশো পিস লাইট দিয়া, পাইকারি বিক্রি করবো।
উনি আবার পাইকারি বিক্রি করতেছে, আর খুচরা বেচলে তো আরো প্রফিট।
এটা তো হিসাব ছাড়া ভাই।
ওকে,
এই যে ভাই দশ টাকা, এটা পাকঘরে, বাথরুমে, ওয়াশরুমে সব জায়গায় লাগে।
শুধু দশ টাকা।
জি ভাই দশ টাকা।
ওকে,
প্রত্যেকটা মালে কিন্তু প্যাকেট সহ ভাই।
প্যাকেট সহ।
জি, প্রত্যেকটা মাল প্যাকেট সহ।
আচ্ছা, ধরেন পাঁচশো পিস নিচে পাঁচ দশ পিস যদি আপনার ইয়া সমস্যা হয়, চেঞ্জ আছে,
এটাই ছিল আমরা কি প্রত্যেকটা মাল চেঞ্জ করে ইয়া চেক করে দিই কাস্টমারে। হ্যাঁ, তারপরে যদি নতুন অবস্থা লাইট কাটে তখন আমরা আবার একটা দিয়া দিই।
প্রত্যেকটা চেঞ্জ একটা দিয়ে দেন।
জি ভাই।
ওকে,
তারপরে এই যে ভাই ডিম লাইট, এই যে আপনার হাতে আছে, আমার হাতে আছে, এটা ভাই অনলি দশ টাকা।
আচ্ছা আচ্ছা, দশ টাকা।
এটা কিন্তু এলইডি লাইট পড়লে ভাঙে না ভাই, একটু ফালান।
পড়লে ভাঙবে না? আচ্ছা, পড়লেও ভাঙবে না।
জি ভাই, না না না, আমি দূরে ফালাই, আপনার ফালান দেওয়া নেই, একটু খেয়াল করেন দেখেন ভাঙ্গিনি। এবার একটা মাল বাইরে দেখাও।
অনেক স্ট্রং, অনেক স্ট্রং থাকবে এইগুলা না?
জি ভাই,
এই যে ভাই একেবারে অক্ষত আছে, আমি কিন্তু নিয়ে আসলাম
হ্যাঁ অনেক জুড়ে কিন্তু ফালাইছি ভাই, কিছু হয়েছে ভাই?
না ভাই।
কিছু হয়নি। এটা এলইডি ডিম লাইট, যখন মনে করেন এটা লাগাইবেন অনেক সুন্দর লাগবো।
আচ্ছা,
এটি ছিল গ্যারান্টি ওয়ালা লাইট, প্রত্যেকটা মালের এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আলো হয়েছে সুপার স্টার অসাকার মতন।
ওকে,
এটা আমার থেকে নিবেন ষাট টাকা, এটা নিবেন পঞ্চান্ন টাকা,
এক বছর গ্যারান্টি ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
ষাট টাকা প্রত্যেকটা মাল প্যাকেট সহ। জি ভাই, এই যে আমার কাছে কিন্তু সব ধরনের লাইট আছে, আমি একটু দেখাই।
ওকে, আচ্ছা আচ্ছা, পাঁচ ওয়াট, সাত ওয়াট, বারো, পনেরো, আঠারো সব থাকবে, বিশ।
এটা কত? পাঁচ ওয়াট। এটা কত? সাত ওয়াট। এটা বিশ। একজাস্ট ফ্যানটা দেখাবো এই কারণে এখন প্রচুর গরম।
ওকে,
এই একজাস্ট ফ্যানটা আপনার গরমের হাওয়াটা বাইরে টাইনা নেওয়া যায়।
বাইরে টানবে, অ্যাডজাস্ট ফ্যান
জি ভাই, এই ফ্যানটা আমার থেকে নিবেন কয় টাকা ভাই জানেন?
কত নিবে?
এটা আপনারা যদি এলাকার দোকান থেকে কিনেন, এটা আগে কত টাকা ধরে সেটা বলেন।
হাজার বারোশো টাকা,
হাজার বারোশো টাকা, আর আমি ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা। মোটরটাও কিন্তু তামার।
আমার থাকবে। আচ্ছা, ভিতরে যদি দেখা, হ্যাঁ চিকচিক করতেছে,
জি জি, মোটরটাও তামার। এটা আমার থেকে নিবেন চারশো পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না।
আবার গ্যারান্টি আছে।
নষ্ট হয়ে গেলে আরেকটা নতুন নিয়ে যাবেন।
আচ্ছা, কিছু হলে সাথে সাথে চেঞ্জ।
জি ভাই, আপনারা কিন্তু মাল্টিপ্লাগ নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন।
শুধু মাল্টিপ্লাগ নিয়ে
মাল্টিপ্লাগ নিয়েও যদি আপনি প্রতিদিন হ্যাঁ হাজার পাঁচেক বিক্রি করেন, এক হাজার টাকা ঘরে নিতে পারবেন।
এক হাজার টাকা
জি, প্রত্যেকটা মালের পাঁচ বছরের গ্যারান্টি। জ্বালাইয়া পুড়াইয়া নষ্ট করে নিয়ে আসবেন, আমি আপনাদেরকে একটা নতুন দিয়ে দিব।
নতুন দিয়ে দিবেন,
জি ভাই, এটার দাম হয়েছিল মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকায় মাল্টিপ্লাগ।
জি, মালটা দুইটা দেখেন মাত্র পঁচিশ টাকা।
ওকে, তারপরে কি পাঁচচল্লিশ।
আর এটা রেট হয়েছিল পাঁচচল্লিশ টাকা। আর এটা হয়েছিল পাঁচ মিটার তার আছে, হ্যাঁ, এটাতে আপনি ফ্রিজ, কম্পিউটার সব চালাইবেন, মাত্র পঁচানব্বই টাকা।
এটা অনেক হেভি আছে আগের গুলার থেকে।
জি, অনেক হেভি আছে। এটার দামও পঁচানব্বই টাকা, এটা ম্যাক্স টপ বলে।
ম্যাক্স টপ
জি ভাই, এটা দিয়ে আপনার রাইস কুকার, এসি, ফ্রিজ সব চলবো। এটা রেট একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ,
জি ভাই, কেউ যদি অনেক হেভির ভিতরে নিতে চান যে ভাই আমি বহুত বড় বড় জিনিস আমি চালামো, আমার একটা ভালো মাল্টিপ্লাগ দেন, এটা আপনি ব্যবহার করতে পারেন।
আরো ভালো। আচ্ছা, এগুলো কত হবে?
এটা রেট হয়েছিল ভাই আপনার একশো ষাট টাকা পার পিস, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
তারপরে যে এটার দাম হয়েছিল একশো বিশ টাকা, এটার দাম হয়েছিল একশো দশ টাকা, এটার দাম একশো পঁয়ত্রিশ টাকা।
একশো দশ, একশো পঁয়ত্রিশ।
এরকম বিভিন্ন, এই যে আমার উপরে মাল্টিপ্লাগ আছে দেখায় দেন, ঠিক আছে, অনেক আইটেমের মাল্টিপ্লাগ আছে।
ওকে, সবই মাল্টিপ্লাগ,
আপনি শুধু আইসা বলবেন, ভালো দেন, নর্মাল দেন, খারাপ দেন, সব ধরনের আমার কাছে আছে। আর প্রত্যেকটা ইলেকট্রিকের মালে যা রেট বলছি বা যা মাল দেখাইছি সব গ্যারান্টি আছে।
সবই থাকবে, গ্যারান্টি থাকবে।
জি ভাই, এই যে কেউ যদি আরো হেভির ভিতরে নিতে চান, এই বক্সের মাল নিতে পারেন।
বক্স মাল থাকবে, মাল্টিপ্লাগ
জি, এটার দাম হয়েছিল আপনার দুইশো আশি টাকা।
পার পিস দুইশো আশি টাকা।
জি, পার পিস দুইশো আশি টাকা, পাঁচ মিটার তার।
সার্কিট ব্রেকার কেমন কোয়ালিটির হবে আপনার কাছে?
এটাই ছিল তোমার পাকিস্তানি জিএফসি সার্কিট ব্রেকার। হ্যাঁ, এটাই ছিল পাঁচ বছরের গ্যারান্টি, যে কোম্পানি লেখা আছে ফাইভ Years guarantee.
আচ্ছা, লেখাই আছে। ওকে,
ডাবলটা যদি আমার থেকে নিতে চান দুইশো বিশ টাকা।
ডাবল দুইশো বিশ,
হ্যাঁ, ডাবল দুইশো বিশ, আর সিঙ্গেলটা যদি নেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
এইসব সার্কিট ব্রেকারের কাজটাকে আমি আপনাকে বলি, ধরেন যে কোনো ঘরের ভিতরে উনিশ বিশ হইলে এই সার্কিট ব্রেকারটা পড়ে যাইব, বা আকাশে যদি বিদ্যুৎ চমকায় আপনি মনে করেন সার্কিট ব্রেকারটা পড়ে যাইব, অটো পড়বে।
হ্যাঁ হ্যাঁ, অটো পড়বে।
ঠিক আছে, আমার থেকে নিবেন পাঁচ বছরের গ্যারান্টি, একশো বিশ সিঙ্গেল, আর ডাবল নিবেন হলে দুইশো বিশ টাকা হোলসেল প্রাইস।
ওকে, হোলসেল পাইকারি
জি ভাই, জি, এটা আমার নিয়ে আবার এটি বিক্রি করে সাড়ে তিনশো, এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি ভাই, এই যে আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচ আছে, এটি স্যাম্পলের মাল, আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, এগুলো তো শুধু স্যাম্পলই রাখছেন।
আমার দোকানটা একটু ছোট তো, এই কারণে আমি সব মাল দেখাইতে পারি না।
ওকে,
কিন্তু কথা হলো যারা মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ, যারা আপনারা নতুন মাল ওয়ারিং করবেন গ্যাং সুইচ তার, আমাদের কাছে আসবেন, আমি আপনাদের থেকে লাভ করব না। আমার যে কিনা রেটটা সেম রেটটা আমি আপনাদেরকে দিব।
মানে ভাই তারই কিন্তু আসল বিজনেস ইলেকট্রিকে।
জি ভাই,
আচ্ছা, সে তার সম্পর্কে ধারণা নিব আমরা। শুরু হবে কত থেকে?
জি ভাই, এই তার নিয়ে কিন্তু অনেক মানুষ অনেক টাকা প্রফিট করে। এলাকা আমরা মাদার হোলসেলার, আমরা পাইকারি, ঠিক আছে, বিক্রি করি।
অনেক টাকা।
যেরকম যে জায়গা ভাই দশ কয়েল তার, ভাই একটু এদিকে আসেন আমি দেখাই আপনারে।
দশ কয়েল তার থাকবে,
জি ভাই, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তার, এটা নিয়েও কিন্তু আপনি বিজনেস করতে পারেন।
দশ কয়েল তার। ওকে, কত রাখতেছেন দশ কয়েল?
এই দশ কয়েল তার আমি আপনাকে ধরতেছিল ভাই একশো পঞ্চাশ টাকা কয়েল, পনেরোশো টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়ে, দশ টাকা চোখ বন্ধ করে নিব ভাই।
পনেরোশো টাকা। আর বিক্রি করবে দশ টাকা গজ, মানে দেড়শো টাকা ইনভেস্টে এক হাজার টাকা, এক কয়েলেই থাকতেছে
জি ভাই, এক কয়েলে ভাই দশ কয়েল তার কত নিতেছেন?
দেড় হাজার টাকা, পনেরোশো টাকা।
দেড় হাজার টাকা, পনেরোশো টাকা।
ওকে,
আর দশ টাকা করে বিক্রি করলে দশ কয়েলে কত আসতেছে? দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
তাহলে দেড় হাজার টাকা ইনভেস্ট করে দশ হাজার টাকা প্রফিট করতেছেন, লাভ হইতেছে কত?
আপনার সাড়ে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা দিয়ে দেড় হাজার টাকা ইনভেস্ট করে সাড়ে আট হাজার টাকা ব্যবসা করেন।
কোয়ালিটি কি একেবারেই লো হবে?
কেন লো হইব ভাই? এটা তো লাইট ফ্যান সবকিছু তো আপনি ব্যবহার করতে পারবেন।
মানে এই ধরনের লাইট চলবে মাথার উপরে যেগুলো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে দেড়শো টাকা থেকে শুরু হবে, আর সর্বোচ্চ ভিন্ন ভিন্ন কোয়ালিটি আছে।
জি, দেড়শো টাকা। এই যে ভাই, তারপরে যে আরেকটা তার আছে, হুম, এটা ছিল এফটি তার, এটা ছিল মোটা তার, ঠিক আছে?
এফটি। আচ্ছা,
দেখেন গজে গজে লেখা আছে।
এটা মোটা না, এটা ওয়েটটাও বেশি,
এটা আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে এটা গজ ধরে কত দোকানদাররা?
বিশ টাকা পঁচিশ টাকা
বিশ টাকায় ধরেন, পঁচিশ টাকা দাম দরকার নাই। আর আমি ধরতেছি কত?
পার গজ। কত করে?
তিনশো আশি টাকা। তাহলে তিনশো আশি টাকা কয়েল গজ কিনা পরে কত?
তিনশো আশি টাকা কয়েল, তিন টাকা আশি পয়সা,
তিন টাকা আশি পয়সা। বিক্রি করতেছেন কত? বিশ টাকা।
বিশ টাকা, আর সাড়ে ষোলো টাকা
লাভ করতেছেন কত? সাড়ে ষোলো টাকা। এই কারণে বলতাছি ইলেকট্রিকের ব্যবসা করেন, বিদেশ যাওয়ার দরকার নেই। পাঁচ লাখ দশ লাখ টাকা তো যাইবেন, ওটা মাইর খাইবেন। কথাটা শুনতে খারাপ লাগে কিন্তু এটাই সত্য। আর এই জায়গায় আপনি পঞ্চাশ এক লাখ টাকা ইনভেস্ট করেন, আপনার বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন।
অল্প। ইনশাল্লাহ ভালো থাকবে। আচ্ছা, তারে তো আরো আইটেম আছে।
আচ্ছা যাই হোক, এটা ছিল তিনশো আশি টাকা কয়েল, তিন টাকা আশি পয়সা গজ কিনা, বিক্রি করবেন বিশ টাকা।
বিশ টাকা।
জি ভাই। এরপরে অনেক মানুষে পাঁচতলা দশতলা বাড়ির জন্য মাল লাগে, ওয়ারিং এর মাল।
কোথা থেকে নিবে? কম দামে নিবে।
এইসব তার কিন্তু ওয়ালের ভিতরটা ঢোকে।
হ্যাঁ হ্যাঁ,
তারটা যদি আপনি দুই নাম্বার নেন, ওয়াল কিন্তু আর ভাঙতে পারবেন না। আর ওয়াল ভাঙলে কি আপনার বাড়িটা ভাঙতে হইব।
ভাঙতে পারবে, বাড়ি ভাঙতে হবে,
জি ভাই, একটু তারটা একটু দেখে নিবেন।
অনুমোদিত থাকবে।
বিএসটি অনুমতি বলতে কি বোঝায়? আমরা সরকারের ভ্যাট দেই, ট্যাক্স দেই, ঠিক আছে?
ওকে,
যেরকম আমার কাছে কিন্তু আইপিএস তার আছে। জি ভাই, এটা ছিল আইপিএস তার।
আইপিএস এর জন্য
আমি রেটটা দিয়ে দিই, অনেক মানুষের আমি দিই রেট দিয়ে উল্টা পাল্টা, কিন্তু আমার থেকে ইনশাল্লাহ জিন রেডি পাইবেন। আর কনফিউজ থাকবেন, স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন।
জেনুইন রেট। ওকে,
জি ভাই, আইপিএস তার এটা ধরতেছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
জি ভাই, এই যে ওয়ান পয়েন্ট জিরো, এই যে লেখা আছে, দেখাই দেন, ভালো মতন দেখাই দেন।
One point zero,
one point zero ধরবো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা এক কয়েল,
কত? নয়শো পঞ্চাশ টাকা এক কয়েল। এটা দোকানদার যদি পাইকারি আমগো থেকে নেয় কত বেশি? তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আর আমি ধরতেছি নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে আসিল ভাই এই যে লাল নেন কালো নেন, দুইটাই আমার কাছে আছে।
ওকে,
এরপরে আসিল আমার কাছে টু পয়েন্ট জিরো
এটা তামা হবে ভাই শতভাগ, কোনো ভুল নাই,
অরিজিনাল তামা। কেউ যদি বলে এইসব তারে চুল পরিমাণ ভেজাল আছে, তার আমি নগদে এক লাখ টাকা পুরস্কার দিব, এক লাখ।
পুরস্কার থাকবে।
আর যদি আমার কথার সাথে কাজে মিল না থাকে, আপনারা যা ব্যবস্থা করেন আপনারা করবেন।
আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা?
আচ্ছা যাই হোক, আমার কাছে ওয়ান পয়েন্ট জিরো আছে, ওয়ান পয়েন্ট থ্রি আছে, ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, সব ধরনের তার আছে।
এইগুলো তো ওর থেকে আরো হেভি।
হুম, এটি ধরে দেন না, আপনি আলগাইতে পারবেন না। ধরেন কয় কেজি হইব এটা?
আচ্ছা আচ্ছা, এইগুলো এগুলো
কয় কেজি হইব? দশ কেজি মাল হইব, ধরে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এটা অনেক ওয়েট থাকবে।
অনেক ওয়েটের মাল আছে, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, ভার্জিং তামা, ঠিক আছে? ইলেকট্রিকের ব্যবসা করেন, বাসা বাড়িতে যদি ইলেকট্রিকের মাল লাগে, পাইকারির যে রেট বলতেছি এই রেটে আপনাদেরকে ধরবো। এটা ছিল তোমার শিবের তার, জাহাজের, ঠিক আছে?
এগুলো আছে ববিন তার। আচ্ছা, জাহাজ জাহাজের তার নামে পরিচিত।
এটি আমার থেকে নিয়ে পাইলো, ঠিক আছে? এটা রেট হয়েছিল আট টাকা গজ।
আট টাকা গজ।
জি, এটা অনেক কিন্তু মোটা তার এটি।
আচ্ছা আচ্ছা, মোটা থাকবে।
আচ্ছা, তারপরে আমাদের কাছে কিন্তু যে মোটর সুইচ আছে, মোটর সুইচের দাম হয়েছিল একশো আটান্ন টাকা।
মোটর সুইচ
আমার কাছে কিন্তু প্লাস্টিকের হোল বুট আছে, আমাদের কাছে কিন্তু রয়্যাল প্লাগ আছে।
প্লাস্টিকের হল বোর্ড। আচ্ছা,
যদি আমি মাল দেখাই সারাদিন আমার দেখাইতে হইব, ঠিক আছে?
তারপরও শেষ হবে না
যাই হোক, যারা বুঝের মানুষ অল্পতেই বুঝবেন, ঠিক আছে? আমাদের শপে ইনশাল্লাহ আসেন, যে রেট মুখে বলছি ইনশাল্লাহ ওই রেটে দিব।
ইনশাল্লাহ, রেট থাকবে।
জি ইনশাল্লাহ ভাই। আর আমাদের ঠিকানাটা আবারও বলি, Dhaka Gulistan Sundarban square super market, মা ইলেকট্রিক, একশো এগারো নাম্বার দোকান।
ওকে, তাহলে আচ্ছা, এক নাম্বার আর হচ্ছে পাঁচ নাম্বার।
এক নাম্বার আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি। আজকে মার্কেট বন্ধ দেখা এই কারণে। আর যারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা আমাদের শপটা চিনেন না, তারা স্ক্রিনশট দিয়ে আসবেন।
ওকে
যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, ইনশাল্লাহ আপনারা বিভ্রান্ত হবেন না।
ওকে ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।